আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায় অনেকদিন পরে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে আছে প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন অল বিউটিফুল কবুতর প্রেমী ও পাখি প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই?
ভাই এই দাম কত? সাড়ে বাচ্চা না এটা
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে কাপ্তান বাজার, আর ঢাকা কাপ্তান বাজারের যে কবুতরের হাট, সেই হাটের ভিডিও। কিছু কবুতর আপনারা দেখাবো, বেস্ট কোয়ালিটিফুল এবং হাটের সম্পূর্ণ ভিডিও দেখবো। যারা আমার সঙ্গে আছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলে আছেন এবং আমাকে সাবস্ক্রাইব করেছেন, thank you so much. এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা কাপ্তান বাজারের যে কবুতরের হাটের চিত্র দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু পাখি দেখানো হচ্ছে। এটা হচ্ছে বাজারিকা পাখি এবং নিচে আছে একজোড়া কবুতর। এখানে অসংখ্য কবুতর আছে, অসংখ্য। নিচে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটার দাম চেয়েছে এক হাজার টাকা জোড়া। এটা হচ্ছে কালদম কবুতর। ঢাকায় দেখছি কবুতরের দাম অনেক বেশি এবং অসংখ্য গিরিবাজ এখানে এসেছে। গিরিবাজ হচ্ছে তিনশো থেকে আড়াইশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া পর্যন্ত আছে, পিস দুশো টাকা বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ঘিয়া চিল্লে আছে। সবচাই সব সব থেকে বেশি যে পাল্লা যে কবুতরগুলো আছে ওইগুলো হচ্ছে গিরিবাজ কবুতর আছে দেখতে পাচ্ছেন।
এটা কি নর?
এবং কিছু রেসার মাক্সি কালারের আছে, রেসারগুলো দাম চাচ্ছে পাঁচশো টাকা জোড়া, অর্থাৎ আড়াইশো টাকা পিস।
নর। কয় টাকা দাম এটা?
আমাদের মাগুরার থেকেও কিন্তু ঢাকায় রেসিং কবুতরের দামটা একটু কম আছে, কিন্তু গিরিবাজের কবুতরের দাম ভালো আছে। অর্থাৎ তার কোয়ালিটি এবং পারফরমেন্স এবং উড়ার দক্ষতা অনুযায়ী গিরিবাজের দামগুলো এবং গিরিবাজগুলো বিক্রয় করা হয়। স্ক্রিনে যে মোরগটা দেখতে পাচ্ছেন এই মোরগটা তিনশো টাকা দাম চাচ্ছে। আবার এখানে একজোড়া দেখতে পাচ্ছেন কবুতর, যে এটা খুবই সুন্দর কবুতর, এই জোড়া দাম চাচ্ছে ছয়শো টাকা। এবং এর নিচে যে জোড়া আছে এই জোড়া চাচ্ছে পাঁচশো টাকা জোড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনার আলস আঞ্জেল কবুতর এবং একটা গিরিবাজ কবুতর, এটা হচ্ছে হাত বাজি দেয়। গাইস কবুতরগুলো অনেক সুন্দর। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা শাটিং কবুতর, এটা চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা জোড়া, মাত্র অনলি পাঁচশো টাকায় এত সুন্দর এক জোড়া শাটিং কবুতর ঢাকা কাপ্তান বাজার থেকে ক্রয় করা যায়। আর এখানে যা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে জোড়া, এটার দাম চাচ্ছে এক হাজার টাকা, তবে ছয় থেকে সাতশো টাকা হলে দিয়ে দেবে। যে ব্যাপারী ভাই বলেছিল তার সঙ্গে কথা বললাম। কবুতরের বাজারটা আসলে শেষ হয়ে গেছে। আমি বিকালবেলা এসেছিলাম এবং দেখতে পাচ্ছেন যে খাঁচার ভিতরে অসংখ্য গিরিবাজ আছে। এখানে এক জোড়া রেসিং পিজিয়ন আছে, এটা আছে সবজি কালার দেখতে পাচ্ছেন, এটা এক হাজার টাকা দাম চাচ্ছে। এখানে আছে তিন দুই জোড়া, এক জোড়া হচ্ছে বোম্বাই এবং আর এক জোড়া হচ্ছে মুখী চকলেট কালার দেখতে পাচ্ছেন। এই চকলেট কালার যে মুখী কবুতর দেখতে পাচ্ছেন এটা দাম চাচ্ছে সাতশো টাকা জোড়া এবং এবং বোম্বাই জোড়া দাম চাচ্ছে মাত্র এক হাজার টাকা জোড়া। তবে দামাদামি করলে যে বিক্রয় করছে সে বলতেছে ভাইয়া একটু কম রাখা যাবে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এত কষ্ট করে এত রোদ্দুরে এসে ভিডিওগুলো তৈরি করে যদি আপনাদের ভালো লাগে তাহলে মন থেকে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানায়েন। এটা আছে লাভবার্ড পাখি তিন হাজার টাকা জোড়া। আর এখানে কিছু গোল্লা কবুতর আছে, আর এক জোড়া আছে যে রেইন, অর্থাৎ গিয়ে সিলভার সিস্টেম, একটা আছে শার্টিং, এটা দুইশো এবং ওই রেঞ্জ আছে আড়াইশো টাকা জোড়া দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসংখ্য সুন্দর কবুতর আছে। আর এখানেও আছে কিছু রেসিং পিজিয়ন, এগুলোর দামও এরকমের তিনশো চারশো পাঁচশো টাকা এক হাজার টাকা জোড়া দাম চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা সবজি কালার মোরগ আছে। এখানে কিছু বাজারিকা পাখি আছে এক জোড়া, সমস্ত সেটিং সহকারে নয়শো টাকা বিক্রয় করতে চাচ্ছে। ছোট্ট একটা ভাড়া নিয়ে এসেছে, তিনটে হাঁড়ি খাঁচা এবং বাজারিকার সমস্ত সরঞ্জামে দাদি সহকারে কিন্তু খাঁচা সহকারেই নয়শো টাকা। আর যদি শুধু পাখি নিতে চান তাহলে মাত্র অনলি ছয়শো টাকা বিক্রয় হবে। পাখি দুটা কিন্তু অনেক ভালো। তারপর হাঁড়িটা খুব ভালো লাগছিল। এই যে পাখি দুটো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ছোটো এই যে ভাইয়া, ওই ভাইয়াটা নিয়ে এসেছে। এই দেখেন খাঁচা সহকারে নয়শো টাকা। আর এখানেও কিছু কবুতর আছে, বেশিরভাগ আছে এখানে রেসার কবুতর আছে, রেসিং পিজিয়ন, আর হচ্ছে কিছু গুল্লা কবুতর আছে এবং দেশি কালো যে কবুতর আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর লেগেছে। দুশো টাকা দাম চেয়েছে। কবুতরের দামটা কিছুটা অনেকটা কম, কারণ বেচা কেনা যে কম, অল টাইম ঢাকা এখানে কবুতর থাকে, এখানে অসংখ্য দোকান আছে। তারপরে গরমের মধ্যে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের দিতে পারছি না। ভিডিও ইচ্ছা করলে সকাল বিকাল দেয়া যায়, তারপর দেওয়ার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন একজোড়া রেসার কবুতর আছে, ওইগুলো আটশো টাকা দাম চাচ্ছে। হ্যাঁ গাইস, এখানেও দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর সব রকম ওই রকমের দাম, যেগুলো ভালো একটু রেয়ার কোয়ালিটি সেগুলোর দাম একটু বেশি। এখানেও দেখতে পাচ্ছেন ড্রেসিং পিজন সবজি কালার এক জোড়া আছে, সাতশো টাকা দাম চাচ্ছে। আর একটা আছে চিলা কবুতর, ঢাকায় তো জানেনই সবচাইতে দেখুন পুরো হাটের ভিউটা দেখানো আপনাদের। ঢাকা আছে চিলা কবুতর আছে, চিলা ভাইয়ের সোহেল চিলা নামে যে পরিচিত বিখ্যাত ঢাকায় সবচাইতে বড় কবুতর ব্যবসায়ী সেটা চিলা, তার দুই থেকে ছয় সাত হাজার চিলা কবুতর আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে রেইনবো কবুতর, এটা ঘিয়া চিল্লি কালারের, এই দুইটা দাম চাচ্ছে মাত্র এক হাজার টাকা। একটু অসুস্থ মনে হচ্ছে, কবুতরগুলো উড়ে যাচ্ছে না। এবং এখানেও দেখতে পাচ্ছেন কিং সাইজের মতো কবুতর আছে এবং বিউটি আছে, অসংখ্য সুন্দর মানের কবুতর দেখছেন ডাকাডাকি করছে, এরা কিন্তু উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেয়া। গাইস দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। এখানে একটা দেখতে পাচ্ছেন কালো বিউটি কবুতর জোড়া বেস্ট কোয়ালিটি ফুল এবং সুন্দর মানের কবুতর দেখতে পাচ্ছেন, ঠ্যাংগুলো এবং লম্বা লম্বা কবুতর জোড়া আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে তিন পিস গিরিবাজ দেখতে পাচ্ছেন, জিরে গলা গিরিবাজ। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো বিউটি, এটা দাম চাচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ বিউটি জোড়া অনেক সুন্দর। আর এখানে এক জোড়া যে আপনার এই রেইন কবুতর আছে, ঘিয়ে চিল্লি কালারের, ঘিয়ে কালারের অনেক সুন্দর। আর এখানে এক জোড়া কালদম আছে, এখানে এক জোড়া চিলা কবুতর আছে। চিলা কবুতর জোড়ার দাম পাঁচশো টাকা এবং তিন পিস গিরিবাজ মাত্র সাতশো টাকা দাম। দেখুন কি সুন্দর কালার এদের এবং দেখতে কি সুন্দর, অনেক কোয়ালিটি ফুল কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো কিন্তু সম্পূর্ণ খাঁচায় রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগছে। এ দেখতে পাচ্ছেন একটা কিং কবুতর আছে, ডাকাডাকি করতেছে এবং অসংখ্য রেসিং কবুতর এখানে আছে এবং কিছু দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর আছে। এখানে দেখলাম সিরাজি কবুতরটা অনেকই কম ভাই। অসংখ্য কবুতর দেখতে পাচ্ছেন গাইস, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে দেখুন এটা রেসিং পিজিয়ন। এখানে যে সিরাজি কবুতরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো মাত্র সাতশো টাকা অনলি জোড়া দাম চাচ্ছে, তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা হলে পিসও বিক্রয় হবে। এবং দেখুন স্ক্রিনে যে বাজারিকা পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র চারশো টাকা পাঁচশো তিনশো টাকা জোড়া বিক্রয় আছে। অসংখ্য বাজারিকা পাখি এখানে দেখতে পাচ্ছেন এবং অদ্ভুত এবং চমৎকার কালার, কালারফুল বাজারিকা পাখি, এখানে বদ্রি পাখি বলা হয়। এবং এখানে দেখেন যে অসংখ্য কবুতর আছে, অসংখ্য গিরিবাজ, শুধু কবুতর আর কবুতর, দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। এই যে কাকা অনেকগুলো কবুতর নিয়ে আসছে, গিরিবাজ নিয়ে আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, খালি কবুতর আর কবুতর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। এখানে হচ্ছে দুইশো টাকা, আড়াইশো, পাঁচশো টাকা জোড়া বিক্রয় করছে, দুইশো টাকা পিস বিক্রয় করছে। কবুতর কিন্তু এই জায়গা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট হয় উন্মুক্ত, কোনো খাজনা দেওয়া নেওয়া কিছুই হয় না। এই দেখেন এটা হচ্ছে ঢাকার ওভার ব্রিজ, ওভার ব্রিজের পাশে কিন্তু এই যে ফুটপাতে এই কবুতরের গুলো খাসি নিয়ে আঙ্কেলরা বসে আছে, ব্যাপারীরা বসে আছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম, দুই থেকে এক পিস তিন পিস কবুতর বিক্রয় করছে। দেখেন এক ব্যাপারী কবুতর ক্রয় করে ভ্যানের যে ভ্যান আছে এক ভ্যান ভর্তি করে ফেলাইছে। এখানেও কিছু গিরিবাজ কবুতর আছে, অসংখ্য সুন্দর মানের কবুতর দেখতে পাচ্ছেন, ডাকাডাকি করছে। এই যে দেখুন কিছু কিছু কবুতর বাছাই করে ক্রয় করছে। এখানে দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর আছে, দুই জোড়া আছে। এই কবুতর জোড়াটাও কিন্তু ভালো। এই যে এক কাকা একটা কবুতর ক্রয় করলো মাত্র পাঁচশো টাকা দিয়ে। এটা রেয়ার এবং হাই কোয়ালিটি, সাত ঘন্টা প্লাস উড়ার ইয়ে আছে, ব্যাপারী ভাইয়া বললো। তাই কাকা হলো পাঁচশো টাকা দিয়ে কবুতর পিসটা ক্রয় করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে তিন থেকে চার দিন আমি খুব অসুস্থ ছিলাম, জ্বর ঠান্ডা, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তারপরে হচ্ছে আপনারা নিয়মিতভাবে সম্পূর্ণ ভিডিও দেখেন না, আমার ভিডিও বানানোই কষ্ট হয়ে যায়। আজকে কিন্তু ঢাকা থেকে এই ভিডিওগুলো দিচ্ছি। দেখেন ঢাকায় যে উপরে কবুতর ঘর বানায় দিয়েছে, এখানেও কবুতর আসে বসে এবং কবুতরগুলো নিজ ইচ্ছায় আসে এবং থাকে। এই যে দেখুন বেশিরভাগই কিন্তু আপনার গিরিবাজ কবুতর। প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং একটা লাইক করে দিয়েন।
এই যে দেখুন ঢাকা ভর্তি কি সুন্দর কবুতর, দেখুন ডাকাডাকি করতেছে, অনেক সুন্দর লাগতেছে, জাল দিয়ে ঘেরা। কবুতরগুলো খুব সুন্দর চমৎকার এবং সম্পূর্ণ সুস্থ এবং এদের বডি ফেগা আর সব কিছুই অনেকটাই ভালো। দেখুন।